হ্যালো এভরিওয়ান, আগের ব্লগেই তোমরা দেখেছো আমরা গেছিলাম জগন্নাথদেব দর্শনে। তো সেখানে দর্শন সেরে গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম konark-এর উদ্দেশ্যে। পুরী থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত konark-এর সূর্য মন্দির। তো এই জঙ্গলে ঘেরা রাস্তা দিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের গাড়ি নিয়ে। কখনো হরিণ ছুটে যাচ্ছে, কখনো শিয়াল ছুটে যাচ্ছে, একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা হয়েছিল। আমরা যখন সূর্য মন্দিরে গিয়ে পৌঁছেছি তখন বাজে প্রায় ছটা। তো টিকিট কেটে ঢুকে পড়লাম। ঢোকার মুখেই এই সিংহের নিচে মানুষের প্রতিমূর্তি, এটা কিন্তু konark-এর একটা বৈশিষ্ট্য আমরা ইতিহাসের পাতায় পড়েছিলাম। এই মন্দিরটি পুরোটাই কিন্তু পাথরে খচিত বিভিন্ন ভাস্কর্যের একটা বিপুল সম্ভার। এখানে বিভিন্ন দেবদেবী, নর্তক নর্তকী, অপ্সরা, পাশাপাশি মানুষের জীবনযাত্রারও বিভিন্ন রূপ এখানে ফুটে উঠেছে। তার সাথে নৃত্য, কাম, যুদ্ধ পদ্ধতি, সব রকমের শিক্ষা এই দেওয়ালে খচিত রয়েছে। হ্যাঁ, অনেকে এটা নিয়ে হাসাহাসি করে, কিন্তু তখনকার যুগে সেক্স এডুকেশনটাকে এতটাই প্রাধান্য দেওয়া হতো, যেটা আজকের যুগে দাঁড়িয়ে খুবই প্রয়োজনীয় মনে হয়। সূর্য মন্দিরে যেই চাকা আমরা দেখতে পাই, পুরো মন্দিরে মোট বারোটি চাকা রয়েছে, যা দিনের বিভিন্ন প্রহরকে নির্দেশ করে। আর এদিকটা রয়েছে ছায়াদেবীর মন্দির। এই konark-এর সূর্য মন্দিরকে ঘিরে অনেক ইতিহাসই রয়েছে, যেমন দিনের প্রথম সূর্যকিরণ কিন্তু এই সূর্য মন্দিরেই পড়ে। এই ভাস্কর্য, এই ঐতিহাসিক স্থাপত্য, এগুলোই কিন্তু ভারতের সম্পদ। তো আমরা তো চারদিকটা খুব ভালো করে ঘুরে নিয়ে সূর্য মন্দিরের সেই আইকনিক চাকার সামনে দুজনে ফটো তুলে বেরিয়ে পড়লাম পুরীর উদ্দেশ্যে আবার ফিরবো বলে। তো ফেরার পথে আমরা চন্দ্রভাগা বিচে কিছুক্ষণ সময় দাঁড়িয়েছিলাম সেখানে সৌন্দর্যটাকে দেখার জন্য। আমাদের আসার সময় এখানে থাকার কথা ছিল, কিন্তু যেহেতু দেরি হয়েছিল তাই আমরা আসতে পারিনি। তো ওখান থেকে পুরীতে ফিরে আমরা এলাম এখানকার ফেমাস মুন্না ভাই মাটন পয়েন্টে। তো প্রথমে ঢুকেই এখানে চারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। মাটন আর রাইস হাফ প্লেট দুশো তিরিশ আর ফুল প্লেট ছিল চারশো তিরিশ টাকা। তো আমাদের যেতে প্রথমে কলা পাতা সাজিয়ে দিল, তার মধ্যে দিয়ে গেল রাইস আর মাটন। তো এক প্লেট মাটনকে ওরা হাফ করে দুজনকে দিয়ে দিয়েছিল। এই রাইসটাই এত টেস্টি ছিল, মিষ্টি মিষ্টি হালকা। এই যে এসে গেছে লাল লাল মাটনের ঝোল, আর সাথে দিয়ে গেছিল রায়তা। এছাড়াও এদের এখানে মাটন চিকেন বিরিয়ানি ছিল, চিকেনেরও এরকম প্লেট ছিল, আর মাশরুম পনির ছিল। তো খাওয়া শুরু করে দিয়েছি। প্রথমেই এক পিস আলু, একটা মাটন আর একটুখানি ঝোল।
কচি পাটার ঝোল, তার সাথে আতপ চালেরও মিষ্টি মিষ্টি ভাত।
এখনও মনে পড়লে আমার জিভে জল চলে আসে, এতটাই সুস্বাদু ছিল। তো ওর রিয়াকশানটা শুনে নাও।
ঝরে ঝরে পড়ছে।
এক্সপ্রেশন থেকে বুঝতেই পারছো কতটা টেস্টি ছিল। আর এদিকে মাংসটাও দেখো কত নরম ছিল, হাড়গুলো পর্যন্ত আমি গুঁড়ো গুঁড়ো করে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে মৌরি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। ভালো মন্দ স্মৃতি মিশিয়ে আর তিনটে পেন কিলারে আজকের দিনটা শেষ হলো। এবার হোটেলে ফিরবো, কালকে আবার বেরোবো। দেখা হবে নেক্সট ব্লগে।